আসসালামু আলাইকুম, MHS SUNNAH SHOP থেকে হোসেন বলছি। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য কিছু আজহারি টুপি কালেকশন। তো এখানে খুবই স্পেশাল আজহারি টুপি কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে আমাদের এখানে চারটা কালার আছে, তার মধ্যে white colour, black colour, golden colour এবং অ্যাশ কালার, এই চারটা কালার হবে আমাদের কাছে। তো আমি প্রত্যেকটা একটা আলাদা আলাদা করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে হোয়াইট কালারটা খুবই চমৎকার একটা টুপি এবং ডিজাইনটা খুবই সুন্দর এবং গর্জিয়াস হোয়াইট কালার। তারপর দেখাবো আমি ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা। তারপর দেখাচ্ছি গোল্ডেন কালারটা, খুবই চমৎকার একটা কালার এবং ডিজাইনটা খুবই চমৎকার। আজহারি টুপির মধ্যে খুবই ইউনিক ডিজাইনের। তারপর দেখাবো আমি একটা অ্যাশ কালার বা সিলভার কালার বলে যেটা। তো আমাদের এই টুপিগুলোর মধ্যে আপনারা সাইজ পেয়ে যাবেন তিপ্পান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত। কিছু কিছু সময় আমাদের কাছে পঞ্চাশ থেকে সাতান্ন সাইজ পর্যন্ত পাবেন, তবে সবসময় আমাদের কাছে সাইজ পাবেন তিপ্পান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত। এই চমৎকার টুপিগুলো অর্ডার করতে আমাদের অর্ডার নাও বাটনে অথবা হোয়াটসঅ্যাপে ক্লিক করে আপনার নাম ঠিকানা নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়ে বসেন। আমাদের কাস্টমার সাপোর্ট থেকে আপনাদেরকে কল করে অর্ডারটা কনফার্ম করে নেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।